হরে কৃষ্ণ বন্ধুরা, শাস্ত্র মতে ব্রহ্মচর্যতে আর গৃহস্থদের ধুতি পরার নিয়ম আলাদা আলাদা থাকে। তো গৃহস্থরা পরে হচ্ছে গিট বেঁধে, আর ব্রহ্মচারীরা গিট বাঁধে না, পিছিয়ে পিছিয়ে এ করে। আপনাকে আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে ধুতি পরতে হয়, ব্রহ্মচারীরা কিভাবে ধুতি পরে। প্রথমে আমি এরম ধরছি, তো সেটাকে এরম এরম করে নিলাম। ব্রহ্মচারীরা গিট বাঁধে না। এই দেখেন কিভাবে পড়ছি। তারপর নিয়ম হচ্ছে বাম সাইডে, ধুতির বাম সাইডে পরিমাণ মতো ছোট, অর্ধেকের একটু কম, এরকম ছোট করে নিতে হবে। আর ডান দিকে ভাঁজ করার জন্যে বেশি রাখতে হবে। দেখেন ভাঁজ করছি, এই হলো একদম সমান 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 হবে। তো ধুতি পরবে তো মানে মনে হবে যত সুন্দর ভাঁজ থাকবে আপনার, তত ধুতি পরা দেখতে সুন্দর হবে। এই দেখেন কীভাবে পরেছি। আর আমি সামনে থেকে একটু ভাঁজ রাখবো বেশি, সে কারণে আমি বেশি রেখেছি। তো এরকম ভাঁজ করে নিলাম।
ধুতি পরার নিয়ম হচ্ছে ত্রিকোচ, দ্বিকোচ নয়, ত্রিকোচ। ত্রিকোচ তো ত্রিকোচ বলতে অনেকে আবার দেখেছি ধুতি পরে সামনের দিকে ঝুলিয়ে রাখে, এরকম না। দেখাচ্ছি, এই যে এ হলো এক কোচ, এক কোচ দিলাম। এই আবার ভাঁজ করলাম। এই যে প্রথমে বেঁধেছি ওটা হচ্ছে এক কোচ, আর যেটা গুজলাম এটা হচ্ছে দ্বিতীয় কোচ, আর এটা হচ্ছে এরকম ভাঁজ করে আমি আমার বাম সাইডে নিচ্ছি, এইটা নিয়ে তিন কোচ। এইভাবে মানে এই তিন কোচ নিয়েই মানে পড়তে হয় আর কি। দেখেছি যারা ইস্কন ভক্ত, ইস্কনে যায়, তারা দ্বিকোচ পরে। নিয়ম হচ্ছে এই ত্রিকোচভাবে পড়া উচিত, এটা হচ্ছে প্রশস্ত। হরে কৃষ্ণ। আপনারা please subscribe করবেন আর দেখবেন। হরে কৃষ্ণ।